মা তার চাচার সাথে পরকীয়ায় লিপ্ত ছিল। যখন ময়না বিষয়টা দেখে ফেলে, তখন দাবা চাপা দেওয়ার জন্য এই ময়নাকে হত্যা করা হয়। হত্যা করে।
সুপ্রিয় বন্ধুরা, ময়না হত্যার তদন্তে বেরিয়ে হলো চাঞ্চল্যকর তথ্য। এতে দেখা গেছে যে ময়নার বাবা যখন দেশের বাইরে ছিল, তখন ময়নার মা ময়নার চাচার সাথে খারাপ সম্পর্কে লিপ্ত হয়। খারাপ সম্পর্ক বেশি দিন থাকার পরে হঠাৎ করে ময়না সেটি দেখতে পায়। দেখতে পাওয়ার পরে তিনি তার বাবাকে নিয়মিত ফোন দিয়ে দেশে আসার কথা বলে। এ ব্যাপারে যখন তার মা জানতে পারে, তখন ময়নাকে অনেক মারধর করে এবং তার চাচা যখন শোনে, তার চাচাও তার সাথে মিলে দুইজনে মিলে মারধর করে। মারধর করার পরে কিছুদিন পরেই শোনা যায় যে সেই ময়নাকে মসজিদের ছাদের উপরে মৃত অবস্থায় পাওয়া যায়। মানুষ এটা নিয়ে ভাবছে যে ময়নার মা এবং ময়নার চাচা দুজন মিলে মেরে ফেলে ময়নাকে মসজিদের উপরে রেখে আসে, যাতে করে ময়নার।